হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের মাঝে আমরা অনেক ভালো আছি। সো দেখতেই পাচ্ছেন আমি আর তাপস আজকে চলে আসলাম স্টেডিয়ামে। সো আজকে আমরা কোনো ভিডিও করতেছি না, কোনো ব্লগ করতেছি না, জাস্ট আমরা আজকে নিজেদেরকে উপভোগ করার জন্য চলে আসলাম একটু ঘোরার জন্য। সো আজকে বিকালবেলার ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আর এখন হচ্ছে দেখতেই পাচ্তেছেন যে আমি আরও এখন বসে আছি, because অনেক রোদ পড়তেছিল এতক্ষণ, একটু রোদটা কমছে। আর তোমার কি অবস্থা আজকে?
আজকে আমার মানে অবস্থা কি বলবো, এখানে আসার পরে এত ভালো লাগতেছে, কারণ এতক্ষণ আমি বাসায় যখন ছিলাম ভুল লাগতেছিল যে কি করব, আজকে কোনো ভিডিও নাই, কিছু নাই, কিছুই ছাড়তে পারতেছি না। তো আমার বন্ধু আজকে করছে, বন্ধু আজকে চলো স্টুডিয়ামে যাই, দেখি ঘুরে আসি, তো কিছু ভিডিও বানাইতে পারি নাকি, এই উদ্দেশ্যেই আমরা আসলাম। কারণ ভালো লাগতেছে না, কিছু ভিডিও বানাইতে হবে, আপনাদের মাঝে দিতে হবে, আপনাদের সাথে।
আসলে আমার একটা কথা মনে পড়লো, আসলে স্টেডিয়ামে আসার পর যে কথাটা আমার আসলে মনে পড়লো, আসলে আমি দেখছি প্রত্যেকটা জেলাতেই আসলে স্টেডিয়ামে ইন্টারন্যাশনাল গেম হয় বা হচ্ছে খেলাধুলা হয়, বাট আমাদের পাবনা সিটিতে যে স্টেডিয়ামটা আছে এখানে কোনো ইন্টারন্যাশনাল গেম হয় না। এটা কেন ভাইয়া? হোয়াই? এটা তো আসলে মেনে নেওয়ার মতো না, এটা আসলে দুঃখজনক বিষয়, because Pabna Pabna শহরের মধ্যে এত সুন্দর একটা স্টেডিয়াম আছে গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা, মানে পুরাই নিট অ্যান্ড ক্লিন। আপনাদেরকে ভিউটা দেখাই, আসলে জাস্ট অ্যামেজিং। আসলে বিকাল টাইমে বোঝা যাচ্ছে না, বাট দেখেন গ্যালারি গ্যালারিগুলো কত সুন্দর। আসলে এটা আসলে মেনে নেওয়ার মতো না, because কি আর বলবো।
ভাই বলার কিছু নাই, এত সুন্দর একটা প্লেস, মানে আমি এখানে আসে মানে দেখলাম এত সুন্দর স্টেডিয়ামটা, আমি তো ভাবতেই পারি নাই। কারণ অনেক বড় বড় স্টেডিয়ামে কিন্তু এরকম দেখবা কি মানে এত উন্নত না এরকম।
হ্যাঁ, প্রত্যেকটি স্টেডিয়ামে আসলে খেলা হয়। তুমি হচ্ছে মিরপুর বলো, তারপর হচ্ছে চট্টগ্রাম বলো, খুলনা বলো, সিলেট বলো, চিটাগং বলো, ঠিক আছে, প্রত্যেকটা জেলাতে আসলে কিন্তু ইন্টারন্যাশনাল গেম হয়। বাট পাবনা সিটিতে আসলে এত সুন্দর একটা স্টেডিয়াম থাকার মানে থাকার পরেও বাট কোনো ইন্টারন্যাশনাল গেম হয় না, এটা আসলে দুঃখজনক বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তুমি একটা জিনিস দেখো যে আমি ধরো হচ্ছে যতগুলো আর কি মাঠ আছে আর কি এই মানে পৃথিবীর মধ্যে, যেরকম হচ্ছে মানে অনেক জায়গায় জায়গায় মাঠ আছে না বাইরের দেশে, তো দশ এগারোটা মাঠ আছে, তো ওই মাঠের কিন্তু কোনো না কোনো এক সাইড গুলা ফাঁকা থাকেই, কিন্তু এই স্টেডিয়ামের মানে চারপাশে এত লোক হয়, মানে এক সময় এখানে খেলা হইতো, তো খেলা হইতে হইতে হঠাৎ করে কিন্তু এই মানে এখানে হইতো একবার, মানে এখানে হয়েছিল, তো হওয়ার পরে তারপর থেকে আর হয় না এই মাঠটা এমনি।
হুম, এখানে কি আগে ইন্টারন্যাশনাল গেম হইতো? একবারই হয়েছিল গাইজ, এটা আসলে আমি জানি না যে এখানে কখনো খেলা হয়েছে কি হয় নাই, বাট ও তো বলতেছে এখানে নাকি কোনো এক সময় একবার হচ্ছে ইন্টারন্যাশনাল গেম হয়েছিল, বাট এটা আমি জানি না।
হ্যাঁ একবারই হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, না না, এখানে আমি শুনছিলাম একজনের কাছে, এটা বাস্তব, কারণ এখানে আগে খেলা হইতো, আরে হঠাৎ
তুমি তো নিজে চোখে দেখো না, তাহলে তুমি কিভাবে তুমি বলতেছো এটা সত্য?
না।
মানুষের শোনা কথায় তো আমরা বিশ্বাস করতে পারি না।
আচ্ছা আমার কথা তুমি বুঝো, আমরা এখানে মানে নিজের চোখেই তো তুমি দেখতেছো তো, নাহলে মানে এরকম ভাবে একটা মাঠ জীবন ওই কারো মাথায় হাঁকাও হাঁকাও তো কেউ রাখবে মানে করে রাখবে না। এখানে এক সময় খেলা হয়েছিল ইন্টারন্যাশনাল।
না না।